নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি নিখিল বঙ্গ_মেধা_অন্বেষণ_পরীক্ষা দু হাজার চব্বিশের চতুর্থ শ্রেণীর প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই দু হাজার চব্বিশে নিখিলবঙ্গ_মেধা_অন্বেষণ_পরীক্ষায় কী কী প্রশ্ন এসেছিল। দেখো, প্রথমেই আছে বাংলা। একে আছে ঘনাদা চরিত্রটি কার সৃষ্টি? অপশন খ প্রেমেন্দ্র মিত্র। দুই আছে উবা কোন কাজে ওস্তাদ ছিল? অপশন খ কাঠকুটো দিয়ে ছবি আঁকাই। তিনে আছে দুর্লঙ্ঘ শব্দটির বর্ণ বিশ্লেষণ করলে হয় অপশন ক দয়ে হসন্ত যোগ হস্য যোগ, যেহেতু রেপ তাই র আগে, রয় হসন্ত যোগ লয় হসন্ত যোগ অ যোগ উঙ্গায় হসন্ত যোগ ঘয় হসন্ত যোগ উঞ্জয় হসন্ত যোগ অ। চারে আছে হাড় ভাঙা পাতার গাছ যে পাহাড়ে পাওয়া যায় সেটি হলো অপশন গ শুশনি। পাঁচে আছে পূর্ববঙ্গের কোনো বধূর নদীপথে বাপের বাড়ি যাত্রাকে বলা হয় অপশন গ নাইওরি। ছয়ে আছে বরিশালের গান্ধী নামে পরিচিত অপশন খ অশ্বিনী কুমার দত্ত। সাতে আছে অমিল সম্পর্কটি নির্বাচন করো, অপশন ক স্লেজ ইজুকাল টু গরু, কারণ স্লেজ হচ্ছে কুকুরে টানে। আটে আছে কবি নরেশ গুহর সত্যি চাওয়া কবিতায় ফল কেমন হবে? অপশন ঘ সুস্বাদু হবে। নয়ে আছে দক্ষিণ মেরু অভিযান গল্পে স্কটের জাহাজের নাম ছিল অপশন খ টেরানোভা। দশে আছে বেমানান শব্দটি চিহ্নিত করো, অপশন খ লুসাই হবে, কারণ অন্যগুলো হচ্ছে নদীর নাম, লুসাইটাই একমাত্র আলাদা। এগারোই আছে বসে বসে দেখে বাক্যটিতে কোন পুরুষ ব্যবহার হয়েছে? অপশন ক প্রথম পুরুষ। বারোই আছে মধুপুর একটি স্বাস্থ্যকর জায়গা, মধুপুর অবস্থিত অপশন খ ঝাড়খণ্ডে। তেরোই আছে রূপের নেশা উপন্যাসের লেখক অপশন গ গোলাম মোস্তাফা। এরপরে বলেছে নিচের অনুচ্ছেদটি পড়ে নির্দেশ মতো সঠিক বিকল্পটি নির্বাচন করো, এটা তোমরা পড়ে নেবে। চোদ্দই আছে কুয়াশাচ্ছন্ন শব্দটিকে সন্ধিবিচ্ছেদ করলে হয় অপশন ক কুয়াশা যোগ আচ্ছন্ন। পনেরোই আছে ছবি তোলার যন্ত্রের নাম অপশন ঘ ক্যামেরা। ষোলোই আছে বিদ্যালয় থেকে শিক্ষামূলক ভ্রমণে নিয়ে গিয়েছিল অপশন ঘ শান্তিনিকেতন। সতেরোই আছে ভ্রমণে রওনার তারিখ ছিল অপশন ঘ চোদ্দোই নভেম্বর। আঠেরোই আছে পত্নী শব্দের লিঙ্গান্তর হলো অপশন খ পতি। উনিশে আছে রবি ঠাকুরের স্ত্রীর নাম ছিল অপশন খ মৃণালিনী দেবী। কুড়িতে আছে শান্তিনিকেতন অবস্থিত অপশন গ বীরভূম জেলায়।
এরপর আছে ইংলিশ। একুশে আছে choose the appropriate word and fill in the blank, মানে সঠিক শব্দটি বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে বলেছে। The cat dash the mouse, option A chased হবে। বাইশে আছে in which metro station did Jhinuk and the fairy enter, কোন মেট্রো স্টেশনে ঝিনুক এবং পরীটি প্রবেশ করেছিল? Option D Esplanade. তেইশে আছে twenty six January is, option B Republic Day, ছাব্বিশে জানুয়ারি হচ্ছে প্রজাতন্ত্র দিবস। চব্বিশে আছে I student want to good be a, which is the correct sentence, মানে এগুলো সাজিয়ে সঠিক বাক্যটি তৈরি করতে বলেছে। ডিএতে আছে I want to be a good student, আমি একজন ভালো ছাত্র হতে চাই, এটা উত্তর হবে। পঁচিশে আছে who requested the old woman to stop sweeping, কে বৃদ্ধ মহিলাটিকে অনুরোধ করেছিল ঝাড় দেওয়া বন্ধ করার জন্য? Option C the sky. ছাব্বিশে আছে আওয়ার মাদারল্যান্ড is, আমাদের মাতৃভূমি হলো অপশান এ ইন্ডিয়া, ভারতবর্ষ। সাতাশে আছে past form of see is, see এর অতীতকাল হচ্ছে অপশান এ স। আঠাশে আছে Subal asked him eagerly, Subal তাকে আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করলো। The word eagerly is option A adverb. উনত্রিশ আছে aloo kabli is mainly made from, aloo kabli তৈরি হয় অপশান এ পটেটো, আলু দিয়ে। তিরিশে আছে Apu felt a severe bite on his option D right leg, Apu তার পায়ে তার ডান পায়ে কামড় অনুভব করেছিল। আছে the taste of river water in Sundarban is, সুন্দরবনে নদীর জলের স্বাদ অপশান এ সল্টি, লবণাক্ত। বত্রিশ আছে find out the right one, সঠিক শব্দটি বেছে নিতে বলেছে। Option C teacher, T E A C H E R. তারপর তেত্রিশে আছে every year a big fair is held in the village, প্রত্যেক বছর একটি বড় মেলা গ্রামে হয়। It is going on right now, এটি এখন চলছে। Choose the pronoun from the sentence above, ওপরের বাক্য থেকে প্রোনাউন বেছে নিতে বলেছে। অপশান এ ইটটা হবে, ইটটা হচ্ছে হবে এই ফেয়ারের পরিবর্তে এটা ব্যবহার করা হয়েছে। তারপর বলছে read the passage carefully and answer the following, এই যে প্যাসেজটা পড়ে তোমাদের উত্তর দিতে বলেছে নিচের প্রশ্নগুলোর। এগুলো তোমাদের পাঠ্য বইয়ের যেহেতু, তাই আমি এটা পড়ে দিচ্ছি না, তোমরা সবাই এটা জানো।
চৌত্রিশ আছে when children sat around with their grandma, কখন ছেলেমেয়েরা ঠাকুমার চারপাশে বসেছিল? অপশান সি ইভিনিং, সন্ধেবেলা। পঁয়ত্রিশ আছে Gogol did not like, Gogol পছন্দ করতো না। অপশান সি বেঙ্গলি ফুড, বাঙালি খাবার। ছত্রিশ আছে fill in the blank with right information, সঠিক তথ্য নিয়ে নিচের শূন্যস্থান পূরণ করতে বলেছে। She took all of them, তিনি তাদের সবাইকে নিয়ে গিয়েছিলেন। Option D into the kitchen, রান্নাঘরের ভিতর। সাঁইত্রিশ আছে when did the children play in the courtyard, কখন ছেলেরা কোর্টইয়ার্ডে খেলা করেছে? অপশান ডি আফটার ব্রেকফাস্ট, প্রাতরাশের পর। আটত্রিশ আছে Gogol has lunch with, Gogol দুপুরের খাবার খেয়েছিল। Option B rice and rohu curry, ভাত এবং রুই মাছের তরকারি দিয়ে। উনচল্লিশে আছে we have breakfast at, আমরা প্রাতরাশ খাই। অপশান সি মর্নিং, সকালবেলা। চল্লিশে আছে rasgulla is a type of, rasgulla একটি ধরন। অপশান সি সুইট, মিষ্টির। এরপর আছে গণিত। একচল্লিশে আছে ঘনবস্তুটি হলো অপশান গ কাপড়। বিয়াল্লিশে আছে এক মিটার কুড়ি সেমি সমান কত মিলিমিটার? অপশান খ এক হাজার দুশো মিলিমিটার। তেতাল্লিশে আছে চারশো আটানব্বই সংখ্যাটিতে চার ও নয়ের স্থানীয় মানের পার্থক্য। চার এর স্থানীয় মান চার যেহেতু শতকে আছে, চারের স্থানীয় মান চারশো, আর নয় যেহেতু দশকে আছে, নয়ের স্থানীয় মান নব্বই। চারশো থেকে নব্বই বাদ দিলে তিনশো দশ হয়, তাই অপশান কয়ে কটা হবে উত্তর। চুয়াল্লিশে আছে পাঁচটি সংখ্যার গড় কত হলে ওদের সমষ্টি চল্লিশ হবে? তাহলে চল্লিশকে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটটে চল্লিশ হয়, তাই অপশান গ আট হবে। পঁয়তাল্লিশে আছে সাত দশমিক আট টাকা সমান কত টাকা কত পয়সা? টাকা আশি পয়সা। ছেচল্লিশে আছে দু হাজার ষোলো খ্রিস্টাব্দের পঁচিশে ফেব্রুয়ারি তোমাদের বিদ্যালয় থেকে বেড়াতে পাহাড়ে বেড়াতে নিয়ে গিয়েছিল এবং দশ দিন পরে বাড়ি ফিরেছিল। সেদিন ক্যালেন্ডারের তারিখ ছিল, যেহেতু দু হাজার ষোলো সাল লিপ ইয়ার, তাই ফেব্রুয়ারি মাস আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন হবে। তার মানে তার পঁচিশে ফেব্রুয়ারি থেকে দশ দিন পর মানে ছয়ই মার্চ তারা বাড়ি ফিরেছিল, তাই অপশন কটা উত্তর হবে। সাতচল্লিশে আছে রমেনের বয়স একশো আট মাস, নরেশের বয়স একশো সাত মাস তিরিশ দিন এবং কমলেশের বয়স আট বছর এগারো মাস তিরিশ দিন। এদের মধ্যে বয়সে ছোট তাহলে কে? রমেনের বয়স একশো আট মাস, একশো আট মাস মানে হচ্ছে বারো মাসে এক বছর, তাহলে একশো আটকে যদি বারো দিয়ে ভাগ করি তাহলে বারো নয় একশো আট, তার মানে ন বছর, তাহলে রমেনের বয়স হচ্ছে ন বছর।
নরেশের বয়স একশো সাত মাস তিরিশ দিন, তিরিশ দিনে এক মাস, তার মানে এক একশো সাতের সঙ্গে এক যোগ হলে একশো আট মাস হয়, তার মানে একশো আটকে বারো দিয়ে ভাগ করলে এরও বয়স হচ্ছে ন বছর। কমলেশের বয়স আট বছর এগারো মাস তিরিশ দিন, তিরিশ দিনে যেহেতু এক মাস হয় তার মানে এগারো মাসের সঙ্গে এক যোগ হচ্ছে, তাহলে বারো মাস হচ্ছে। আবার বারো মাসে যেহেতু এক বছর হয় তাই হচ্ছে আট বছরের সঙ্গে আবার এক বছর যোগ হচ্ছে, তার মানে ন বছর। তাহলে তিনজনের বয়সই হচ্ছে ন বছর, তাই অপশন খ তিনজনই সমবয়সী উত্তরটা হবে। আটচল্লিশে আছে একটি পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ আকারে লিখলে তার হর হবে অপশন ঘ এক, কারণ আমরা জানি যে কোনো সংখ্যার নিচে এক থাকে, তাই এক উত্তরটা হবে। ঊনপঞ্চাশে আছে একটি ফুটবলের আকারকে গণিতের ভাষায় বলে অপশন ঘ গোলক। পঞ্চাশে আছে একটি ছাত্রাবাসের একশো পনেরো জন ছাত্রছাত্রীকে নিয়ে পরীক্ষা কেন্দ্রে যেতে হবে, একটি অটোতে আটজন বসতে পারে, সকলকে একসাথে নিয়ে যেতে অটো লাগবে, তাহলে আট দিয়ে যদি একশো পনেরোকে ভাগ করা হয় তাহলে আট এককে আট, তার মানে পঁয়ত্রিশ, আট চার বত্রিশ, তাও হচ্ছে তিন ভাগশেষ থাকছে, তাহলে চোদ্দো ভাগফল হচ্ছে তিন ভাগশেষ থাকছে, তার মানে চোদ্দোটা অটোতে আটজন করে বসতে পারবে, আরও তিনজন এক্সট্রা যেহেতু পড়ে থাকছে তার মানে আরও একটা অটো এক্সট্রা লাগবে, তার মানে পনেরোটা অটো, তাই অপশান গ পনেরোটি উত্তরটা হবে। তো বলেছে মিনিটের কাঁটা একদিনে বারোটার ঘরে আসে, যেহেতু চব্বিশ ঘন্টায় একদিন তাই মিনিটের কাঁটা প্রত্যেক ঘন্টায় হচ্ছে গিয়ে একবার করে বারোটায় বারোটার ঘরে আসছে, তাই চব্বিশ বার হবে, তাই অপশান ক উত্তর হবে। বাহান্নতে আছে বত্রিশের বৃহত্তম ও ক্ষুদ্রতম গুণনীয়কের অন্তর্ফল হবে, অন্তর্ফল মানে বিয়োগফল, তাহলে বত্রিশের ক্ষুদ্রতম গুণনীয়ক হচ্ছে এক, বৃহত্তম গুণনীয়ক হচ্ছে বত্রিশ, তাহলে বত্রিশ থেকে এক বাদ দিলে একত্রিশ হয়, তাই অপশান গ একত্রিশ উত্তর হবে। তিপান্নতে আছে এখানে ত্রিভুজ আছে, অপশান গ চারটি। চুয়ান্নতে আছে বিদ্যালয়ে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে উপস্থিত একশো পঞ্চান্ন জন ছাত্রছাত্রীর প্রত্যেককে চারটি করে লজেন্স দেওয়ার পর কুড়িটি লজেন্স বেঁচে গেল, কতগুলি লজেন্স আনা হয়েছিল? তাহলে একশো পঞ্চান্নকে চার দিয়ে আগে গুণ করতে হবে, তারপর তার সঙ্গে কুড়ি যোগ করতে হবে। একশো পঞ্চান্নকে চার দিয়ে গুণ করলে হয় ছশো কুড়ি, তার সঙ্গে কুড়ি যোগ করলে হয় ছশো চল্লিশ, তাই অপশান গ ছশো চল্লিশটি উত্তর হবে। পঞ্চান্নতে আছে আটশো সাত, সাতশো ছয়, ছশো পাঁচ, পাঁচশো চার। এরপরে ফাঁকা ঘরটিতে কি হবে? দেখো প্রত্যেকটা সংখ্যার শতকের ঘর দেখো আট, সাত, ছয়, পাঁচ, মানে কমেছে, তাই শূন্যস্থানের যে ফাঁকা ঘরটির শতকের ঘরে ঘরে হবে চার। প্রত্যেকটার দেখো দশকের ঘরে শূন্য আছে, তার মানে এটাও শূন্য হবে। এবার প্রত্যেকটার এককের ঘর দেখো কমতে কমতে এসেছে সাত, ছয়, পাঁচ, চার, তাহলে এটা হবে তিন, তাই চারশো তিন উত্তর হবে অপশান গ।
ছাপান্নতে আছে তিন বাই সাতের সাথে কত যোগ করলে যোগফল এক হবে? তার মানে এক থেকে তিনের সাত বাদ দিলে যেটা হবে সেটা যোগ করলে যোগফল এক হবে, তাই অপশান গ চারের সাত উত্তর হবে। সাতান্নতে আছে একশোটি ডিমের একের পাঁচ অংশ পচে গেল, ডিম ভালো আছে, তাহলে পচা ডিমের সংখ্যা কটি? একশো গুণ একের পাঁচ, তাহলে পাঁচ দিয়ে একশোকে কাটাকাটি করলে হয় কুড়িটি, তাহলে কুড়িটি ডিম পচে গেছে, একশোটা ডিম ছিল, তাহলে ভালো ডিম আছে একশো বিয়োগ কুড়ি সমান আশিটি, তাই অপশন খ উত্তর হবে। আটান্নতে আছে কোনো সংখ্যাকে পনেরো দিয়ে ভাগ করলে ভাগশেষ পাঁচ হয়, ওই সংখ্যাকে তিন দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে অপশন ক দুই। উনষাটে আছে ফাঁকা ঘরে পরবর্তী যে চিত্রটি হবে সেটি চিহ্নিত করো। দেখো প্রথম ঘরে আছে তিন, দুটো বড় দাঁড়ি একটা ছোট দাঁড়ি, তারপর তিন নম্বর ঘরে দেখো দুটো বড় দাঁড়ি আবার দুটো ছোট দাঁড়ি, তাহলে দু নম্বর ঘরে দুটো বড় দাঁড়ি আর একটা ছোট দাঁড়ি দিয়ে একটা ত্রিভুজ আঁকা আছে, তাহলে চার নম্বর ঘরে দুটো বড় দাঁড়ি আর হচ্ছে দুটো ছোট দাঁড়ি দিয়ে চিত্র হবে, তার মানে অপশন খয়ের চিত্রটা হবে। ষাটে আছে এক থেকে পনেরো পর্যন্ত বিজোড় সংখ্যাগুলির যোগফল হয়, এই বিজোড় সংখ্যাগুলো যোগ করলে অপশন গ চৌষট্টি উত্তর হবে। এরপর আছে পরিবেশ। একষট্টিতে আছে টিভির অনুষ্ঠান দেখতে নিচের কোনটি সাহায্য করে? অপশন ক কৃত্রিম উপগ্রহ। বাষট্টিতে আছে অজন্তা কী জন্য বিখ্যাত? অপশন গ গুহার দেয়ালের ছবি। তেষট্টিতে আছে জলে গুলে যাওয়া চিনি কিভাবে জল থেকে আলাদা করবে? অপশন গ বাষ্প করে। চৌষট্টিতে আছে এদের মধ্যে কোনটি দ্রুত ছড়িয়ে পড়ে? অপশন ক গ্যাসীয় পদার্থ। পঁয়ষট্টিতে আছে মানুষের দাঁত কত রকমের হয়? অপশন ঘ চার। ছেষট্টিতে আছে মানুষ প্রথম লোহা কোথা থেকে পেয়েছে? অপশন খ উল্কাপিণ্ড থেকে। সাতষট্টিতে আছে পাখির শরীর হালকা হয়ে থাকে? অপশন ঘ বায়ুথলির জন্য। আটষট্টিতে আছে নৌকা চালানো, মাছ ধরা, ছাদ পেটা কাজগুলোর সঙ্গে যে গান গাওয়া হয় তাকে বলা হয় অপশন ঘ সারি গান। ঊনসত্তরে আছে উত্তরবঙ্গের কোন জেলায় জলদাপাড়া অভয়ারণ্য অবস্থিত? অপশন ঘ জলপাইগুড়ি। সত্তরে আছে ছুঁয়ে দিলে গোল হয়ে যায় কোন প্রাণী? অপশন ঘ কেন্ন। একাত্তরে আছে টোটো, রাভা, মেচ এগুলি হলো অপশন গ জনগোষ্ঠীর নাম। বাহাত্তরে আছে রান্নাঘরে গিয়ে বুঝতে পারলে গ্যাস লিক করছে, তুমি কি করবে? অপশন ঘ দরজা জানলা খুলে দিতে হবে যাতে সব গ্যাস বেরিয়ে যায়। তিয়াত্তরে আছে কোন জোড়াটি সঠিক নয়? অপশন গ সিল্ক শাড়ি রানীগঞ্জ। চুয়াত্তরে আছে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এটি কোন ধরনের গান? অপশন খ বাউল গান। পঁচাত্তরে আছে দাঁড়িপাল্লা ও বাটখারার সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশন খ বস্তুর ভর। ছিয়াত্তরে আছে চাঁদ কেমনভাবে পৃথিবীর চারপাশে ঘুরছে? অপশন খ পশ্চিম থেকে পূর্বে। সাতাত্তরে আছে পাকস্থলী থেকে খাদ্যকণা যায়? অপশন ক ক্ষুদ্রান্তে। আটাত্তরে আছে হজম না হওয়া খাবারের অংশ জমা হয়? অপশন গ মলাশয়ে।
উনআশিতে আছে খাদ্য খাদক সম্পর্কিত ভুল তথ্যটি হলো অপশন ঘ ময়ূর গরু। আশিতে আছে গোলাকার বস্তুর উপর টর্চের আলো ফেললে কতটা একসঙ্গে আলোকিত হয়? অপশন ক অর্ধেক। এরপর আছে সাধারণ জ্ঞান। একাশিতে আছে বন্দে মাতরম গানটি কার রচনা? অপশন ঘ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বিরাশিতে আছে রাজা, মন্ত্রী, হাতি, নৌকা কথাগুলি কোন খেলার সাথে যুক্ত? অপশন গ দাবা। তিরাশিতে আছে সর্বশেষ অনুষ্ঠিত বিশ্বকাপ ফুটবলে বিজয়ী দেশের নাম? অপশন গ আর্জেন্টিনা। চুরাশিতে আছে বাংলায় রাখিবন্ধন উৎসব প্রবর্তন করেন কে? অপশন গ রবীন্দ্রনাথ ঠাকুর। পঁচাশিতে আছে মুক্তো কোথা থেকে পাওয়া যায়? অপশন খ সামুদ্রিক ঝিনুক থেকে। ছিয়াশিতে আছে বরফের তাপমান কত? তাপমান মানে কততে বরফ জমে? অপশন গ শূন্য ডিগ্রি সেলসিয়াস। সাতাশিতে আছে গান্ধীবুড়ি কাকে বলা হতো? অপশন খ মাতঙ্গিনী হাজরা। অষ্টআশিতে আছে পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? অপশন ঘ গ্রিনল্যান্ড। উননব্বই আছে কি দেখে সহজেই পাখি চেনা যায়? অপশন ক পালক। নব্বই আছে বারবার পাতলা পায়খানা বমি হলে চিকিৎসকরা কি পান করতে বলেন? অপশন খ ওআরএস। একানব্বই আছে পথে কোন রঙের আলো জ্বললে সব যানবাহন দাঁড়িয়ে যায়? অপশন খ লাল। বিরানব্বই আছে বুদ্ধি ও সুস্বাস্থ্যের জন্য কেমন লবণ খাওয়া উচিত? অপশন গ আয়োডিন যুক্ত। তিরানব্বই আছে ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম? অপশন গ সিসমোগ্রাফ। চুরানব্বই আছে ক্রিকেট মাঠে পিচের দৈর্ঘ্য কত? অপশন ঘ বাইশ গজ। পঁচানব্বই আছে প্রাকৃতিকভাবে সৃষ্ট স্থলবেষ্টিত জলভাগকে বলে? অপশন খ হ্রদ। ছিয়ানব্বই আছে গাছের প্রাণ আছে প্রমাণ করেন? অপশন গ জগদীশচন্দ্র বসু। সাতানব্বই আছে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? অপশন ক পাঁচই জুন। আটানব্বই আছে ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম? অপশন গ দ্রৌপদী মুর্মু। নিরানব্বই আছে দু হাজার চব্বিশ অলিম্পিকে ভারতের কোন খেলোয়াড় একজোড়া ব্রোঞ্জ পদক পেয়েছেন? অপশন ঘ মনু ভাকের। একশোতে আছে কত বছর বয়স হলে আমাদের দেশে ভোট দেওয়া যায়? অপশন গ আঠেরো বছর। তাহলে এই ছিল আমাদের নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষার দু হাজার চব্বিশের চতুর্থ শ্রেণীর প্রশ্ন উত্তর। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।